রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলার মালবাজার শহরের আর আর মাঠ সংলগ্ন রাজপথে ভুলণ্ঠিত হয়ে পড়ল পাকিস্তানের পতাকা। এদিন বিজেপি অনুগামী বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে সম্প্রতি পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট লস্কর ই তেবা জঙ্গি গোষ্ঠীর শাখা রেজিস্ট্যান্ট ফ্রন্টের জঙ্গিদের হাতে নিরীহ বিশেষত হিন্দু পর্যটকদের হত্যার প্রতিবাদে সোচ্চার হতে দেখা গেল। সন্ধ্যায় সংগঠনের পক্ষ থেকে একদিকে যেমন রাস্তায় পাকিস্তানের পতাকা পা দিয়ে সেটে বিক্ষোভ দেখায় সংগঠনের সদস্যরা।
মনোজদা, মুখ ঘুরাবা না দিকে।
আমাকে যদি ফ্রিম্যান বলে, তাহলে আমার বাসায় কেউই ফ্রিম্যান।
মানছি তো নাই।
देश के गद्दारों को पाकिस्तान, पाकिस्तान।